হাই গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আছি হলো এখন বেলুরের তামিলনাড়ুতে, তামিলনাড়ুর বেলুর শহরে। বেলুরের একটা হসপিটাল যেটা দেখলাম হলো, দেখে আমার খুব ভালো লাগলো। এই হসপিটালে আমি আছি, সেটা হলো বেলুর cmc ranipet ক্যাম্পাস। আর একটা ক্যাম্পাসে আসলে কেন বাংলাদেশে আসলে এই ধরনের হসপিটাল নাই বলেই ইন্ডিয়ান লোক এবং বাংলাদেশের লোকরা এখানে চিকিৎসার জন্য আসে। তো আপনি হসপিটালে ঢুকলেই আসলে প্রথমে দিকে আপনাদের মনটা ভালো হয়ে যাবে, কারণ দেখেন কত ওয়াইড পরিসর এবং একদম গাছ গাছ গাছালিতে ভরা প্রচুর। এই দেখেন, তারপরে এখনই চলতে চলতে হসপিটালে বাস সার্ভিস আছে। এবং সব থেকে যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি, দেখেন একটা হসপিটালের বাইরের পরিবেশটা কত সুন্দর, একদম ঢোকার সময় নিট এন্ড ক্লিন, প্রাকৃতিক পরিবেশ, সবুজের বোঝা যাচ্ছে সমারোহ এইখানে। এছাড়া ভিতরে যদি আপনারা যান এই হসপিটালে অনেক ফ্যাসিলিটি গুলো পাবেন। তো এই হসপিটালে আসলে বাংলাদেশ থেকে প্রচুর লোকেরাই এইখানে আসে। আর এই হসপিটালটা শহর থেকে তেরো কিলোমিটার বাইরে করা হয়েছে। আসলে বাংলাদেশের যে হসপিটাল গুলো সবগুলা গিঞ্জি পরিবেশে করা হয়ে থাকে, যেন শহরের মাঝখানে, কিন্তু এই পরিবেশটা আসলে একশো বছরের পরবর্তী প্ল্যান করে করা হয়েছে। এজন্য শহরের বাইরে করানো হয়েছে যাতে কি মানুষজন নিরিবিলি পরিবেশে চিকিৎসা নিতে পারে এজন্য। আর বাংলাদেশে আসলে অ্যাকচুয়ালি এই ধরনের হসপিটাল নাই। বাংলাদেশে কি বলবো, টোটাল এশিয়াতেও আসলে এই ধরনের হসপিটাল নাই বললেই চলে। এটা এটা হয়তো বাংলাদেশের কোনো হসপিটাল না, ইউরোপের টাইপের কোনো হসপিটাল, ইউরোপের হসপিটাল। এই হসপিটালটা টোটাল প্রায় একশো একর জায়গার উপরে অবস্থিত এবং অত্যন্ত বড় পরিসরে করানো হয়েছে এবং টোটাল অনেক নিট এন্ড ক্লিন এই হসপিটালটা। তো এই হসপিটালে কিভাবে ভর্তি হবেন, কিভাবে এখানে চিকিৎসা নেবেন এবং চিকিৎসার মানও এখানে অত্যন্ত ভালো। আমি জাস্ট এই ভিডিওটা করতেছি বাইরের ভিউ দেখানোর জন্য। দেখেন কত নিট এন্ড ক্লিন এবং সিকিউরিটি ম্যানেজমেন্ট ব্যবস্থা সবকিছুই তাদের। তো ভিতরে কি কি আছে, কিভাবে চিকিৎসা নেবেন, কিভাবে সুযোগ সুবিধা আছে, সবকিছুই আমি অন্য ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো লাস্ট কথা হলো, বাংলাদেশে চাইলেও কিন্তু বাংলাদেশ চাইলেই কিন্তু এই ধরনের একটা হসপিটাল করতে পারে একদম ভালো ডাক্তার নিয়ে, কিন্তু তাহলে আমাদেরকে আর এইভাবে ইন্ডিয়াতে দৌড়াদৌড়ি করে আসা লাগে না। তো বাংলাদেশের যদি এইভাবে অনেকে এইভাবে হসপিটাল করে, তাহলে হয়তো ইন্ডিয়ার বাংলাদেশের মানুষরা ইন্ডিয়াতে আসতো না। আর এই আসলে তাদের কাছ থেকে ম্যানেজমেন্টের প্ল্যান নেওয়া উচিত। তো বাকি সবকিছু আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। ওকে।